On the way, on the way to you. On the way, on the way to you. Said I'm on the way, on the way to you. On the way, on the way to you. Talk to me nice. Heels both take her, watch her walk to me nice. Say she acting bad with the bark, with the bite. Down south with it, play my part for the night. And we lock for the night. Might have met my match, got a spark, got a light. Tryna get attached, run it back, get it right. Gotta make a play, I be bad with what you like, yeah.
আজকে আমরা চলে এলাম দারুণ সুন্দর একটি অ্যাপেল অর্চার্ডে, যার নাম the fruit corner.
On the way, on the way to you.
আমার আর বাপ্পির এই প্রথম আপেলের বাগানে আসা হলো। এই অর্চার্ডে নিজের হাতে আপেল পেড়ে আনা যায়, সাথে কিনতে পারা যাবে বিভিন্ন রকমের fresh fruits R Vegetables.
Get to talking crazy. Ain't gonna lie, I'm in the streets, I'm trying to stop it, baby. Tell your girl that you with me, cause she been blacking lately. All I wanna do is shot, cause I been popping lately. What you want, I'm finna cop it, baby. Tricking off, I can't believe you got me acting like this. If my mama see me out here, she be smacking my wrist. Every time I leave your crib, I double back in the whip. I love it. On the way, on the way to you. On the way.
Ticket কাটার পরে আমাদেরকে এইরকম একটা কাগজের <laughs> রিবন দিছে। আমরা ইয়েস,
হাতে পরে থাকার জন্য, যাতে আমাদেরকে আইডেন্টিফাই করতে পারে যে আমরা অলরেডি ফি দিছি।
হ্যাঁ হ্যাঁ, একদম পাশে দেখো, তুমি তো দেখতেছো না,
ও ওয়াও, এগুলো কি লেমন?
সুন্দর না?
তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি ঘুরতে আসছো।
আমি তো ঘুরতেই আসছি, আমি সব জায়গায় ঘুরতেই আসি।
ও, ফ্রুট পিকিং আসোনি? ও আচ্ছা,
আমি হচ্ছে ফল এভাবে হাতে নিয়ে ভিডিও করি।
ও এইটাই তোমার কাজ।
তো আমাদের টিকিট কস্ট কত নিল?
আমাদের টিকিট হচ্ছে পার পার্সন এন্ট্রি হচ্ছে $5 করে।
আচ্ছা, $5। তো ক্যাশ কার্ড দুটোই তো অ্যালাউড, তাই না?
হ্যাঁ, ক্যাশ কার্ড দুইটাই অ্যালাউড।
হুম হুম।
আমরা হচ্ছে ক্যাশ ছিল তাই ক্যাশ দিয়ে দিচ্ছি। <laughs> সো
আর হচ্ছে পিক করার পরে আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি মানে আমাদের কত আসে টোটাল।
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি এখানে হচ্ছে পার কিলো অ্যাপেল হচ্ছে $5 করে।
$5 ছিল?
হ্যাঁ, পার কিলো অ্যাপেল হচ্ছে $5 করে।
ওকে।
আমরা এখন আমাদেরকে দুইটা বাকেট দিয়ে দিচ্ছে, এই বাকেট ভরে আমরা যতটুকু হয় দুই বাকেটে, নর্মালি একটা বাকেটে 4-5 কেজি হয়।
হুম হুম।
সো একই ওয়েট তো, আর এদিক 19-20 হবে আর কি।
ওটা তো ম্যাঙ্গোর ক্ষেত্রে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যেটা মানে ওদের যে অ্যাডভার্টাইজমেন্ট যেটা ছিল সেটার মধ্যে লেখা ছিল যে নিজের বাকেট, নিজের সিজার্স নিয়ে আসা লাগবে। আমরা ওগুলো কষ্ট করে কিনে টিনে নিয়ে আসি, সেই জন্য আমাদের একটু লেটও হয়েছে। বাট এসে ওরা বলতেছে বাকেট আমাদেরটা না, আর তোমাদের কোনো সিজার্স লাগবে না। We were like ওয়াই?
কারণ আপেল হাত দিয়ে পারা যাবে। তাই এখানে শুধু আপেল না, এখানে আরো অন্যান্য অনেক ফল আছে, পিয়ার্স আছে, অ্যাপেল আছে, সাইট্রাস আছে, বাট ওইগুলো পিকিং না, ওগুলো শেড থেকে কিনে নেওয়া যায়।
ওগুলো তো পিকিং এর জন্য না।
এই যে ভিতরে একটা আপেল ঝুলতেছে, এটা আমার ফার্স্ট টাইম আমি গাছে আপেল দেখতেছি।
আমারও ফার্স্ট টাইম, আমি দেখিনি অ্যাপল অর্চার্ড আগে।
আমি অ্যাপেল বাগানে এতদিন কখনো আসা হয়নি, ফার্স্ট টাইম আমি আসলাম যে অ্যাপেল পিকিং করবো। বাট মানে পার্থের সিটির এত কাছে এটা জানতাম না, আমি ভাবছি হয়তো বা অনেক দূরে।
এই দেখো না কত আপেল পড়ে আছে, মানুষ খেয়েও রেখে গেছে।
টেস্ট করবে না তুমি? খাবা না?
দেখছো সব পড়ে আছে, জীবনে দেখছো এরকম পড়ে থাকতে? দুই পাশে দেখো,
কি অবস্থা!
দেখছো দুই পাশে আপেল পড়ে আছে।
হ্যাঁ,
আমার তো এটা ফার্স্ট।
এত আপেল যে পড়ে থাকবে, নিউটনের সূত্র আবিষ্কার হবে না কেন বলো? নিউটন একদিন বসে আছে, হঠাৎ করে টপ করে একটা আপেল মাথার উপর পড়ছে, তারপরেই বলছে যে
তুমি কি আজকে এরকম ফিল নিতে চাও নিউটনের মতন? গাছের নিচে বসে থাকো, আমি আমি
আপেল বাগানে এসে আমার এটাই মনে পড়তেছে, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে।
তুমি এক কাজ করো, শোনো, তুমি ওই গাছের নিচে যাও, গাছের নিচে গিয়ে বসো, আমি উপর থেকে টুস করে তোমার মাথায় একটা অ্যাপল ফেলি।
না, এটা ন্যাচারালি হইতে হবে, তুমি আর্টিফিশিয়াল হলে হবে না।
হ্যাঁ, না না না, আমি ফেলবো, আমি ফেলবো।
আমি এমন কোনো বিজ্ঞানী হয়ে জানি যে আমার মাথা দিয়ে এখন কোনো সূত্র বেরোবে, উল্টা মাথাটা কিছু হবে। এরপর তুমি দৌড়।
এই দেখো কত আপেল, আল্লাহ, দেখতে পাচ্ছ তুমি?
ও রে, সব গ্রিন, আমি রেড অ্যাপেল খুঁজতেছি।
রেড অ্যাপল হয়তো অন্য সাইডে, বাট এখানে হচ্ছে মোস্টলি গ্রিন অ্যাপল গুলো।
হ্যাঁ,
নাইস না?
কি সুন্দর দেখো চারিদিকে।
দেখো আঙ্গুর বাগানের পরে অ্যাপল বাগান দেখতে আমার মজা লাগতেছে।
হ্যাঁ,
ওই পাশে ভিতরে ভিতরে দেখো, ওই যে দেখো
ওয়াও,
পুরো গাছ ভর্তি এরকম অ্যাপল।
এটা অনেকটা পাকা, তাই পেরে ফেলছি। এখন এটা একটু ধরতে হবে তোমার, এই বালতি।
কেন বালতি? কি করার চেষ্টা করতেছো তুমি?
গাছ থেকে পেরে কখনো আপেল খাইনি, গাছ থেকে পেরে এটা ধোয়ার কিছু না, এটা গাছে ঝুলানো ছিল এতদিন।
না, পোকা ধোয়ার অবশ্যই আছে পোকা।
তারপরে আমি ধুয়ে নিলাম,
যারা আমাদের ভিডিও দেখতেছেন তারা ওর কথা শুনবেন না, অবশ্যই অবশ্যই ধুয়ে তারপর খাবেন।
বাট খাবেন।
তো সামথিং we realised যে যদি আমরা একটা টান দেই তাহলে সাথে আরেকটা পড়ে যায়। তো ওই জন্য নিচে যদি আমরা বাকেট ধরে নিই তাহলে আপেলগুলো ওয়েস্ট হবে না, যাবে নিচে পড়বে না, প্লাস মনে খুঁতখুত লাগবে না যে আপনি মাটি লাগা আপেল নিয়ে যাচ্ছেন।
ওয়েস্ট বলতে নিচে পড়বে না, কেয়ারফুলি ছিললে পড়বে না। এই যে,
এখানে একটা আসছে কেবল, তাহলে যেগুলো একটু পাকা ওগুলো দুটো চলে আসে।
হ্যাঁ আমি দেখতেছি এত আপেল, বুঝছো, মনে হচ্ছে থোকা থোকা নিয়ে যায় এরকম লাগতেছে। আপেলগুলো অনেক মজা, আমি একটা খেয়ে দেখলাম, সবই তো একই জাতের, সো that's mean খুব ভালো।
না, এটা হচ্ছে তোমার কি যেন granny Smith apple.
You got my heart in your hands. You got me canceling all of my plans, clearing my whole schedule for a chance you never plan on giving me. Tell me that you love me, don't mind if you're lying. It'll just buy me some time till I can try again. I guess I'm optimistic, little bit persistent, justifying all the distance you've been given. Call me a fool, loving someone not interested in me. I'm hoping that you, I'm hoping you'll consider loving me. Oh, let me love you. Hey, you. Oh, let me love you. Hey, you. I'm holding out for you, baby. I made up my mind and it ain't changing. Go right ahead, call me crazy. At least you're still calling me. Tell me that you love me, don't care if you're lying. It'll just buy me some time till I can try again. I guess I'm just ambitious, challenging.
আমার মাথায় ফেলো না।
তোমার মাথা দিয়ে সূত্র বেরোবে ফেললে, আপেল মাথায় পড়লেই সূত্র বেরোয়। এই সবই কাঁচা কাঁচা, আমি লাল কোথায় পাবো?
না, জিনিসটা হচ্ছে কি, আমরা আঙুর খুঁজছি লাল আঙুর, আপেল খুঁজতেছি লাল আপেল।
ওগুলো খেতে মজা, তাই তাই না?
দেখো মাশাআল্লাহ, আল্লাহ কি সুন্দর সৃষ্টি। দেখো কি ওয়েট জানো, এখানে 1 কেজি হবে, 1-2 কেজি হবে।
2 কেজি?
হ্যাঁ,
মানে আমার কাছে মনে হচ্ছে কি নেয়ার থেকে বেশি আমি ছবিই তুলতেছি। অসাধারণ, তাই না?
তুমি ভেতরে আগুন, পুরো আপেলের বাগানের মধ্যে। এই আপেল ওয়ালি, এত আপেল নিয়ে কি করো?
ছবি তুলি,
ও,
এটাই আমি এখানে করতে আসছি।
এটা কি তোমার Signature pose? চলো একটু রেড অ্যাপেলের দেখা যদি পাই, তারা দয়া করে যদি চোখের সামনে আসে তাহলে।
You got my heart in your hands. You got me canceling all of my plans, clearing my whole schedule for a chance you never plan on giving me.
এই রেড আপেল,
হ্যাঁ, ও ওয়াও, পাইছো?
হ্যাঁ এই যে এখানে শুধু
চলো চলো চলো, মাশাল্লাহ মাশাল্লাহ।
সুন্দর লাগতেছে না রেড অ্যাপেলস গুলো?
হ্যাঁ অনেক।
এটা মনে হয় তোমার পিঙ্ক লেডি। লাল আপেল, লাল আপেল, লাল আপেল।
ফাইনালি আমাদের লাল আপেলের দেখা পেলাম। আসলে এটা কিন্তু লাল আপেল না, এটা হচ্ছে গোলাপি আপেল, যেটাকে বলা হয় পিঙ্ক লেডি। ফার্স্ট টাইম একটা অ্যাপেল ট্রি থেকে অ্যাপেল পেরে খাবো, সেটা একটু অনেক সুন্দর হইতে হবে।
এই এখন কিন্তু সেকেন্ড টাইম হয়ে গেছে, কজ তুমি গ্রিন কালার আপেল খেয়ে ফেলছো।
হ্যাঁ, বাট পিঙ্ক লেডি তো আমি কখনো গাছ থেকে পেরে খাইনি,
ঠিক আছে ভাই,
আমি সেটা মিন করছি। এই যে এই অ্যাপেলটা দেখো, ও মনে হয় সেই ভাগ্যবান যাকে আমি পেরে যাচ্ছে এখন।
যে তোমার পেটে যেতে যাচ্ছে। আমার কাছে খালি খারাপ লাগে এত আপেল নিচে পড়ে আছে, বুঝছো?
Call me a fool, loving someone not interested in me. I'm hoping that you, I'm hoping you'll consider loving me. Oh, let me love you.
সে নিরিবিলি দাঁড়ায় ভক্ষণ করতেছে।
আমি আপেলের গাছের সামনে দাঁড়ায় আপেল খাচ্ছি, পিঙ্ক লেডি আপেলের সামনে। এটা অন্যরকম একটা ভাব, আর এটা মিষ্টি মধুর একটা টেস্ট। এটা এত মজা, ঠিক না?
আমার কাছে পিঙ্ক লেডিটা অনেক মজা লাগে। হ্যাঁ, পিঙ্ক লেডি অনেক মজা লাগে। তুমি কি ভিতরে ভিতরে দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি তো।
যতদূর চোখ যায় খালি আপেল, আপেল আর আপেল।
Hey, you, oh, let me love you.
Hey, you. I'm holding out for you, babe.
এটা নিবো?
এখন কি আপেল পাড়ার পালা?
আরে লাল আপেলগুলো শক্ত
হ্যাঁ, তারপরও কত পড়ে না ফ্লোরে।
মাটিতে। এটা একটু সফট সফট, আর এটা পচা।
বাহ, গাছ সহ নিয়ে আসছে।
I made up my mind and it ain't changing. Go right ahead, call me crazy. At least you're still calling me. Tell me
<laughs> এখান থেকে অনেকগুলো নিয়ে নাও। এখান থেকে এই গাছটা অনেক মানে ভালো লাগতেছে আমার কাছে।
ভালো লাগতেছে তাই না?
হ্যাঁ,
Hello, you go home. তুমি তো কইনি।
ওইটা যেতে চাই। <laughs> বাকেট নিয়ে আসি।
এই যে এটা খুব সুন্দর আপেলটা, দেখো ধরার সাথে সাথে খুলে আসছে।
ও যেতে চায় বাসায়। এখানে আরো আছে যেতে চাওয়ার মতো, নিয়ে নাও।
এই আছে, এই আছে, মা বাপ বাচ্চা।
<laughs>
তুমি জানো দুইটা অ্যাপেলে অনেক ভিটামিন সি, দুইটা অ্যাপেল সমান একটা পেয়ারা।
আমি জানি।
that you love me, don't care if you're lying. It'll just buy me some time till I can try again. I guess I'm just ambitious, challenging resistance, justifying all the distance you've been giving.
চারিদিকে অ্যাপেল আর অ্যাপেল, আমি ভেসে যাচ্ছি অ্যাপেলের মাঝে।
আহা, আবেগ।
নিজেকে বড়ই সৌন্দর্য লাগছে সুন্দর সুন্দর অ্যাপেলের মাঝখানে। আমি সৌন্দর্যে বিমোহিত, প্রস্ফুটিত,
তাই?
কারণ ফ্রেশ ফ্রেশ অ্যাপেল দেখে আমি প্রস্ফুটিত হয়েছি।
আচ্ছা। লজের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Hoping you'll consider loving me. Oh, let me love you. Hey, you.